চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় ফকিহ, কত বড় আলেম, কত বড় আহলুজ যিকর ছিলেন, একটু শোনেন।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر أولئك هم المفلحون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। যখন তোমার ডাক পড়িবে বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা
জবান খুলে
মাশাআল্লাহ। انظر حالنا يا رسول الله আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনা, আমাদের দুরুদ পৌঁছে দিও, আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা
মাশাআল্লাহ।
লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা, ওরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলামতে কুবরা আসা মানে কিয়ামতে একবারেই সন্নিকটে চলে আসে। আল্লাহর হাবিব যতগুলি আলামতে সুবরা বলেছিলেন ততগুলি পৃথিবীতে দৃশ্যমান, চলমান। তার মানে কি? আমরা পৃথিবীর বৃদ্ধকালে আছি, এটা যে কোনো সময় শেষ হবে। মোহতারাম হাজিরিন, মোহতারাম এলাকাবাসী, এই বাজারের সকল ব্যবসায়িক ভাইরা, এই বাজারে দুই ধরনের ব্যবসায়িক আছে। এক ধরনের ব্যবসায়িক সৎ, আর এক ধরনের ব্যবসায়িক আছে অসৎ। আছে না ভাই? সবাইকে ওলি আল্লাহ না, দুই ধরনের ব্যবসায়িক। পৃথিবীতে মানুষও দুই ধরনের, এক ধরনের মানুষ ভালো, আর এক ধরনের মানুষ খুবই খারাপ। পৃথিবীতে মানুষ দুই ধরনের, ভালো এবং মন্দ। মন্দ যারা আছে তারা সুরতে দেখতে মানুষ, কিন্তু ভিতরে পশুর চাইতেও নিকৃষ্ট। এরকম বহু মানুষ আছে। মসজিদে নামাজও পড়ে, এলাকায় ভেজালও বাঁধায়, টুপিও আছে, শয়তানি তো খুব পারদর্শী, এরকম আছে। আবার টুপি ছাড়াও শয়তান আছে। একবারে সব শয়তান যে টুপির ভিতরে তা না, টুপির ভিতরে শয়তান আছে। বলে হুজুর এটাই টুপির ভিতরে শয়তান ধরলেন কেন? এজন্যই ধরলাম, এই টুপিটা আল্লাহ রসুলের সুন্নাত, এই দাড়ি আল্লাহর নবীর সুন্নাত, এই জুব্বা আল্লাহর নবীর সুন্নাত, এই পোশাক আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। এই পোশাক নবীর পোশাক, আল্লাহ রসুলের এই পোশাকের কারণে পৃথিবীর অধিক মুসলমান আমাদেরকে শ্রদ্ধা করে। শুধু মুসলমান না, অন্য ধর্মের মানুষেরা আমাদেরকে খুব শ্রদ্ধা এবং সম্মান করে, বিশ্বাস করে। কে এটা? মুসলমানদের ধর্মগুরু, মুসলমানদের হুজুর, সে অনেক ভালো মানুষ, আলেম, জ্ঞানী। অন্য ধর্মের মানুষ আমাদেরকে সম্মান করে, খুব মর্যাদা দেয়, কারণ এই পোশাকের অনেক দাম। অন্য ধর্মের মানুষও জানে যে মুহাম্মদ রাসূলুল্লাহ একবারে তিনি নিষ্কলঙ্ক ছিলেন, কলঙ্ক মুক্ত ছিলেন। একসাথে জোরে বলা যাবে মারহাবা। অন্য ধর্মের মানুষ অধিক লোক বিশ্বাস করে। কিছু মানুষের বক্রতা থাকবে, অধিক মানুষের বিশ্বাস যে আল্লাহর নবীর কোনো ত্রুটি নেই, নবীর জীবনের কোনো ত্রুটি নেই, নবী অনেক ভালো মানুষ ছিলেন। অন্য ধর্মের মানুষ এই কথা বলবে যে আপনাদের নবী অনেক ভালো মানুষ ছিলেন, অনেক গ্রেট পারসন ছিলেন, এটা বলবে। কিন্তু মানা না মানা সেটা পরের হিসাব। স্বীকার করবে অনেক হিন্দু, অনেক বৌদ্ধ, অনেক খ্রিস্টান, অনেক ইহুদিরাও স্বীকার করে যে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম the great person, একজন মহান ব্যক্তি, স্বীকার করে। মুহতারাম হাজিরিন, আমরা নবীর উম্মতের ভিতরে দুইটা দল, মূলত দুইটা দল। একটা দল আমরা যাদেরকে সুন্নি বলে থাকি বা আমরা দাবি করি, আমাদের কাজ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ইজ্জত আজমতের পক্ষে আমরা কাজ করি। আমাদের বিরুদ্ধে কিছু ভাই সাহেবরা আছেন, তারা সবসময়ের জন্য হুজুরের শান ইজ্জত আজমতকে ছোট এবং খাটো করে দেখার চেষ্টা করে থাকেন। যদিও তারা মুখে স্বীকার করেন না, কিন্তু এটা অন্তরে লালন করেন কিনা জানি না, কিন্তু মাঝে মধ্যে কাজে কর্মে বোঝা যায়। কি কথা বলেন, ঠিক কিনা? শোনেন, জমিন কার? একসাথে বলেন, জমিন কার? আপনার একটু আওয়াজ দিলে বাহিরের লোক বুঝবে যে না, আমরা খালি বাজারে বসে রয়েছি, আমরা এই মাহফিলের লোক নাই বুঝি। আপনার আওয়াজ দিলে বুঝবে না লোক আছে, হুজুর একা না। এ জমিন কার? আসমান কার? এ সমুদ্র কার? নিঃশ্বাস, শ্বাস ও প্রশ্বাস যিনি নেন এবং দেন তিনি কে? আল্লাহ। এতে কি কোনো সন্দেহ আছে? পৃথিবীর সমস্ত মানব জাতিও যদি চেষ্টা করে আল্লাহর দেওয়া একটা চোখের মতো চোখ বানিয়ে দিতে পারবে? অবশ্যই না। কিন্তু পৃথিবীতে বর্তমান মানুষ আছে প্রায় 800 কোটি। আজকের খবরে যেটা দেখলাম যে আগামী কয়েক বছরের ভিতরে 800 কোটি মানুষ হবে পৃথিবীতে, অর্থাৎ 750 কোটি পাঁচ, প্রায় 800 কোটি মানুষ পৃথিবীতে আসতেছে। এই 800 কোটি মানুষের চোখ আছে 1600 কোটি। 1600 কোটি চোখ আল্লাহ দিলেন। 1600 কোটি চোখ দিয়ে আল্লাহ এই পৃথিবীর সৌন্দর্য দেখার সুযোগ করে দিলেন। একটা দিনের জন্য আল্লাহ বলেন নাই, আরে আমি 1600 কোটি চোখ দিয়েছি, তোমরা এই চোখের বিল আমাকে পরিশোধ করবে। আল্লাহ একটাই বলেছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার শুকর করো, কুফর করিও না। ওয়াশকুরুলি, আমার শুকর করো, ওয়ালা তাকফুরুন, না শুকরিয়া করিও না। কিন্তু আমরা মানুষ চোখের এই আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এটা আমরা স্বীকার করি। বলে হুজুর আমাদের দেশে অনেক বক্তাদেরকে মানুষ মনে করে, বলে রে দ্বীনের বড় নিয়ামত এই বক্তা, ইসলামের অনেক বড় নিয়ামত এই বক্তা, ইসলামের বিরাট বড় নিয়ামত এই হুজুর, এই আলেম অনেক বড় নিয়ামত। অনেকে বলে কত বড় হুজুর জানেন? অনেক বড় হুজুর। আচ্ছা আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন তো, হুজুর কত বড় হলে নবীর পেশাবের সমান হয়? জবাব দিবেন, কিয়ামত পর্যন্ত টাইম। হুজুর কত বড় হলে আল্লাহর নবীর প্রসাব মোবারকের সমান হয় বলবেন? আহা, বলে কে বলেছে? অনেক বড় হুজুর বলেছে। নবীর রওজাকে রওজা বলা যাবে না, নবীর রওজা কবর, এ রওজা বলা যাবে না। চাঁপাই নবাবগঞ্জের এক চাপাবাজ তো বলেই ফেললো রওজা বলাটাই হারাম। হা হা হা, এর উম্মত। বলে কে বলেছে? বলে অনেক বড় শায়েখ বলেছে। শায়েখ কত বড় হলে নবীর প্রস্রাব মোবারকের সমান হয় বলেন তো? কে বলেছে? বলে বড় শায়েখ বলেছে। কত বড় শায়েখ, হায় আফসোস, কত বড় শায়েখ বলেছে। শায়েখ কত বড় হলে নবীর প্রস্রাব মোবারকের সমান হয়? কষ্ট হচ্ছে আপনাদের? কথা বোঝা যায়? বুঝে যাবে। প্রিয় মুহতারাম, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় খুব মনোযোগের সাথে শুনবেন। আমি কোরআন শরীফ থেকে আজকে কয়েকটা আয়াতের অনুবাদ এবং তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করব। সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে এই আলোচনা উপস্থাপন করব। কোরআন শরীফে আমার আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, তোমাদের ভিতরে এমন একটা দল থাকা উচিত যে দলের মানুষেরা তোমাদেরকে ভালো কাজের দিকে দাওয়াত করবে এবং খারাপ কাজ থেকে মুসলমানদেরকে ফিরাইয়া রাখবে। তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, এই উম্মতের ভিতরে এমন কিছু ব্যক্তি হওয়া উচিত যারা মানুষদেরকে ভালো কাজের দিকে ইনভাইট করবে, খারাপ কাজ থেকে ফিরায় রাখবে। প্রশ্ন রাখবেন, কে মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত দিবে? আমাদের দেশে যারা গাট্টি বক্সা নিয়ে মসজিদে চলে যায়, এরা এই আয়াত ব্যবহার করে বলতেছে না, আমরা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দেই, আমরাই হলাম সেই দলের লোক। না, এই আয়াত দিয়ে আল্লাহ তাদেরকে বুঝাই নাই, এই আয়াত দিয়ে আল্লাহ তাদেরকে বুঝাইছেন যারা আগের যুগের বড় বড় উলামা, ফুদালা, নুজাবা, নুকাবা, উলামা এবং ওলি আবদাল যারা ছিলেন, আল্লাহ তাদেরকে বুঝায় বলছেন উম্মাতু ইয়াদউন, এই উম্মতের ভিতরে একদল মানুষ থাকা উচিত যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? অ্যাটেনশন। খাজা মাইনুদ্দিন চিশতির কাছে কতজন মানুষ মুসলমান হয়েছে?
1 কোটি প্রায়, ধরেন 1 কোটি। এই 1 কোটি মানুষ মুসলমান হওয়ার বদৌলতে আজকে এই উপমহাদেশে 40 কোটি মুসলমান। আরো জোরে বলে, হয়েছে না? এটা নিয়ে মুসলমান শুকর আদায় করেন না, নাফরমান হয়ে গেছে। নিজের বাপকে যে অস্বীকার করে এই পুত্র হলো অবৈধ। আল্লাহর ওলিদেরকে যারা অস্বীকার করে এদেশে তারাও মুসলমান হতে পারে না। আল্লাহর ওলিদেরকে দিয়ে ইসলাম পেয়েছি আমরা, কথা বলেন ঠিক কিনা? 1 কোটি মুসলমান হওয়ার কারণে আজকে এই উপমহাদেশে 40 কোটি মুসলমান, 40 কোটি। শাহজালাল ইয়ামানি মুজাররিদি খাজার পরে আসছে, খাজা আগে আসছে, খাজার পরে শাহজালাল ইয়ামানি মুজাররিদি, খাজা আগে আসছে, খাজার পরে হচ্ছে শাহজালাল, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, দাতা গঞ্জবক্স তারও আগে। খাজার পরে সব আসছে, খাজা আগে আসছে। খাজার বদৌলতে, খাজার বদৌলতে ইসলামে এই উপমহাদেশে 40 কোটি আজ মুসলমান, রানিং 40 কোটি। আরো বহু মুসলমান খাজা থেকে এই পর্যন্ত কবরে চলে গেছে। কোটি কোটি মুসলমান, শত শত কোটি মুসলমান কবরে চলে গেছে খাজার বদৌলতে। রানিং 40 কোটি মুসলমান। কি ভাবতেছেন? উম্মাতু ইয়াদউন, আমরা হেরাসি। আল্লাহ বললেন, হে আমার উম্মতেরা শোনো, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউন। এই উম্মাতু ইয়াদউন কারা? অন্য আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়াস ফাসালু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ফাসালু, জিজ্ঞেস করো তুমি ধর্মের যেই মাসালা তুমি বুঝো না, তুমি জানো না, তুমি জিজ্ঞেস করবা কার কাছে? ফাসালু, জিজ্ঞেস করো তুমি তার কাছে। আহলাজ যিকর, আহলুজ জিকির যারা তাদের কাছ থেকে জানো। আহলুজ জিকির, আহলুজ জিকির কারা? আহলুজ জিকির আমরা হতে পারি নাই। বড় বড় উলামা ফুদালা যারা ছিলেন তারা আহলুজ জিকির। আহলুজ জিকির কারা? তার একজন আহলুজ জিকিরের জীবন আপনাদের সামনে তুলে ধরি। তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, যিনি চার আলেমের এক আলেম, চারজন মুস্তাহিদের একজন মুস্তাহিদ, চারজন ফকির একজন ফকির, চার মাযহাবের এক মাযহাবের ইমাম।
ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় ফকিহ, কত বড় আলেম, কত বড় আহলুজ জিকির ছিলেন, একটু শোনেন। উনি গেছেন একজন আত্মীয়ের বাড়ি বেড়াইতে। যে খাবার আনা হলো, দামি দামি খাবার, জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে আমি মেহমান আসছি, আমার জন্য খাবার আনছো, খাবারগুলি কোথা থেকে তুমি এনেছো বলো। তখন ওই আত্মীয় বললেন, হুজুর আপনার জন্য খাবার আমি আনছি, খলিফার রাজদরবার থেকে আমার জন্য কিছু হাদিয়া দেওয়া হয়েছিল, এই হাদিয়ার থেকে আপনার জন্য খাবার আমি আপনার সামনে পেশ করেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, না, খলিফার দরবার থেকে যে খাবার আসছে এই খাবার আমি খাবো না, কারণ এই খাবারের ভিতরে অনেক মানুষের রক্ত এবং চোখের পানি লেগে আছে। বুঝেন তো, জাহিদ কাকে বলে? জাহিদ। এরা জুহুদ করেছে, নিজের নফসের সাথে জিহাদ করেছে। এরা কত বড় আলিম। খাবার আনছে কোথা থেকে? বলে খলিফার দরবার থেকে। বলে খলিফার দরবারের খাবারের ভিতরে বহু মানুষের চোখের পানি আর রক্ত লেগে আছে, এই খাবার আমি খাবো না। তিনি আহলুজ জিকির, এরা ছিল আহলুজ জিকির। ফাসআলু, তোমরা জিজ্ঞেস করো আহলুজ জিকির, আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যেটা জানো না, তুমি যেটা বুঝো না, তুমি আহলুজ জিকিরদের কাছ থেকে জেনে নাও, বুঝে নাও। এজন্য আমাদেরকে মাযহাব ফলো করতে হবে। যারা বলে মাযহাব মানা শিরিক, ওরাই হলো ইসলামের দুশমন, ওরাই দ্বীনের দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা আল্লাহর কালামের দুশমন। ভাই ওরা ঠিক না হয় কালামুল্লাহ ঠিক? বলেন এই কোরআনে মাঝে মধ্যে ভুল আছে নাকি বলেন? সন্দেহ টন্দেহ আছে? আহলুজ জিকিরদের কাছে যাইতে বলছে কে? আল্লাহ। হ্যাঁ জোরে বলেন, আরো জোরে বলেন। ওরা বলে যাওয়া যাবে না। আল্লাহ বললেন যাও জিজ্ঞেস করো, তাদের দর্শে বসো, তাদের কাছ থেকে জানো। আহলুজ জিকির খাজা আজমেরি, আহলুজ জিকির হযরতে গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, গাউসে হযরতে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, শাহজালাল ইয়ামানি মুজাররদি, এরা শুধু আহলুজ জিকির, এরা শুধু আহলুজ জিকির, আহলুজ জিকির। এরা এক মুহূর্তে বসে হাবিবি কিবরিয়ার সাথে কানেকশন লাগিয়ে দিয়েছে। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই আহলুজ জিকিরদের কাছে যাও, ধর্মের যে বিষয় জানো না তাদের কাছ থেকে জেনে নাও।
উম্মতকে এখান থেকে সরানোর বহু চেষ্টা চলতেছে, শুধু বেদাতের ফতোয়া আর শিরিকের ফতোয়া। এরা মনে করে যে আগের যুগের আলেমরা বুঝি বেদাত বুঝতো না, বুঝছেন নি? বেদাতের এক অপব্যাখ্যা বাংলাদেশে সারা দেশেই চলে। কুল্লু বেদাতিন দলালা, দেখেন খুব সুন্দর ওয়াজ করে শুধু কুল্লু বেদাতিন দলালা। আল্লাহর নবী বলছেন সব বেদাতি গুমরাহি, সব বেদাতি গুমরাহি। নবীজি মিলাদ করে নাই, সাহাবীরা মিলাদ করে নাই, সাহাবীরা কিয়াম করে নাই, আমরাও করব না। নবীও করে নাই, আমরাও করব না, সাহাবীরা করে নাই, আমরাও করব না। কি সুন্দর যুক্তি দিয়ে দিছে। এখন যদি আমি যুক্তি দেই ভাই, এই গাট্টি মুখসা নিয়া মসজিদে ঘুমাইয়া আগে মুতা পাই দেয়া, কোন সাহাবী দিনের দাওয়াত দিছে? 40 দিনের চিল্লার নিয়ত করিয়া, 3 দিনের গাস্তের নিয়ত করিয়া, মসজিদে ঘুমাইয়া, মসজিদে থাইকা, মসজিদে খাইয়া, মসজিদে ঘুমাইয়া, দেশে দেশে ঘুরিয়া ঘুরিয়া, সামনে একজন থাকবে, পিছনে সবাই থাকবে, একজনে জিকির করবে, সবাই তসবিহ পড়তে থাকবে, একজনে দাওয়াত দিবে, সবাই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করবে। এই পদ্ধতিতে, এই নিয়মে, এই কায়দা, এই সিস্টেমে নবীর কোন সাহাবী দিনের দাওয়াত দিছে? যদি কিয়ামত পর্যন্ত একটা হাদিস দেখাইতে পারেন, আমরা সুন্নিরা এইরকম দাওয়াত দিতে থাকবো। কথা কন না কেন? আমার মিলাদের বেলায় সাহাবী তালাশ করেন, আপনার তবলিগের বেলায় আমি সাহাবী তালাশ করবো না? কইলে আপনারা বিরোধিতা করতেছেন, আমরা বিরোধিতা করব কবে করলাম? দাওয়াতের বেলায়, তবলিগের বেলায় আমি সাহাবী খুঁজবো না? হাই সর্বনাশ, আপনার বেলায় তো সাহাবী তালাশ করতে হবে আমাকে। আপনি দেন, সাহাবীটা দেন। এই সিস্টেমে, এই পদ্ধতিতে নবীর কোন সাহাবীরা মসজিদ বানাইছে? হযরত বেলাল কবে মসজিদের ভিতরে দাঁড়ায় আজান দিছে? আপনি দেন তো। নবীর কোন সাহাবী মসজিদের ভিতরে দাঁড়ায় আজান দিছে? আপনি সুবিধা পাইলেন, মাইক পাইলেন, মসজিদের ভিতরে ঢুকে আজান শুরু করে দিলেন। 30 বছর আগেও যখন মসজিদ ছিল কাঁচা, মুয়াজ্জিন তখন মসজিদের বাইরে আজান দিল। এখন মসজিদ হইল পাকা, মাইক পাইয়া সুবিধা পাইয়া মসজিদের ভিতর ঢুকে গেলেন। আপনি এই বেদাত চোখে দেখলেন না, আমার নবীর দুরুদের বেলায় গেলে খালি বেদাতের চশমা। কারণ বোঝা গেল দুশ্মনী নবীর ইজ্জতের সাথে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, পবিত্র ঈদে
কি কষ্ট হচ্ছে? কেউ যদি বিরোধী থাকে, কেউ যদি বিরোধী থাকেন আল্লাহর রাস্তে মাফ করবেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলছি আমি বলছি তুলনা করার জন্য। আপনি যদি আমার মিলাদে সাহাবী খোঁজেন, তাহলে আপনার কাজে তো আমি সাহাবী তালাশ করব। মসজিদ বানানো ভালো কাজ, মসজিদ বিরাট করা ভালো কাজ, কিন্তু বলেন তো নবীর মসজিদ কাঁচা রইল, আপনার মসজিদ পাকা রইল। আপনি এত বড় আশিক রাসূল, এত বড় সুন্নতওয়ালা। আল্লাহর নবী যদি আল্লাহকে বলতেন, আল্লাহ তোমার নবী সুলাইমান মসজিদ বানিয়েছে জিনদেরকে দিয়া, পৃথিবীর দামি পাথর দিয়ে, আমি তোমার হাবিব, আমি সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আমি তোমার প্রিয় মেহবুব, আমার মসজিদ তুমি ফেরেশতা দিয়ে, জান্নাতের পাথর দিয়ে, আসমানের পাথর দিয়ে, ইয়াকুত আর জমরুদ দিয়ে আমার মসজিদ তুমি বানাই দিবা, আল্লাহ তাই দিতেন। এই কথা বলেন না কেন? কিন্তু সারা জীবন রসুল কাঁচা মসজিদে নামাজ পড়ে, খেজুর পাতার ছাউনির নিচে নামাজ পড়লেন, বৃষ্টি আসার পরে টপ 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 করে পানি পড়তো, ওখানেই নবী মাটির মধ্যে সারা জীবন সেজদা দিলেন। নবী সেজদা দিলেন মাটির ভিতরে, আপনি সেজদা দিতেছেন টাইলসের উপরে, কারণটা কি? দাবি করেন আমরা বিরাট বড় এক বড় আশিক রসুল, সুন্নত খুব মানামানি, এত ভালোবাসার দাবি দেখেন। আর আমরা সুন্নিরা মিলাদ করলে কয় সিন্নি খাওয়ার দল, তোরা সিন্নির লেগে মিলাদে যাস। হ্যাঁ, আমরা সিন্নির লেগে মিলাদে আসি, আর আপনি এত বড় আশিক রাসূল, নবী নামাজ পড়লো কাঁচা মসজিদে সারা জীবন, আর আপনার যায় নামাজ সৌদি আরব থেকে আইনে খুব ঢক মতো নামাজ পড়তেছেন। আশিক রাসূল, আমরা বললে আপনার শরীরে গায়ে জ্বালা ধরে যায়, কারণটা কি? সাহাবীরা সারা জীবন ওই মসজিদে নামাজ পড়ে গেল। যেই সাহাবীরা কলিজা কেটে রাসূলের কদমে দিয়ে দিছে, বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে জিহাদের ময়দানে জীবন দিয়ে দিছে, নবী যদি বলতেন সাহাবীরা পৃথিবীর দামি পাথর এনে তোমরা সেই কি বলে কেসরা এবং রোম সাম্রাজ্যের প্রাসাদ ভেঙে এনে আমার মসজিদ তোমরা প্রাসাদ বানাবা, সাহাবীরা কলিজা কেটে হলো রোম আর পারস্যদের সেই বিরাট বড় প্রাসাদ ভেঙে এনে যুদ্ধে বিজয় করে কলিজা কেটে হলো নবীর মসজিদ বানাই দিত সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের এই ঈমান ছিল, সাহাবায়ে কেরামের এই ভালোবাসা ছিল। নবীর মসজিদ সারা জীবন কাঁচা রইল, আপনার মসজিদ পাকা, আপনি টাইলস বিছাই দিলেন, তার।